রমজানের রোজা ফরজ করেছেন। পবিত্র কোরআনের একটা আয়াত মানতে যে আমরা কয় মাস রোজা রাখি? একটা মাস কয়দিন রোজা রাখি? তিরিশ কিংবা উনত্রিশ দিন রোজা পালন করি। কেমন রোজা? সাহরি খাইলাম সূর্য উদয়ের আগে, আর সূর্য অস্ত না যাওয়া পর্যন্ত আমরা আর ইফতারটা করলাম। আর কেউ ইফতার করি? এর মধ্যে কেউ যদি মাথার উপরে পিস্তল ধরে আর যদি বলে এই মুহূর্তে রোজাটা ভেঙে ফেলো, তা না হলে গুলি করে দেব। এরপরে অনেক ইমানদার আছে গুলি খাইতে রাজি, কিন্তু কোনো খাবার খাইতে রাজি না, আছে না নাই? মারা যেতা শিকার কত মানুষকে দেখেছি। আপনার সাতক্ষীরায়ও এমন ইতিহাস আছে, শুনেছি রোজার মাসে কোনো না কোনো কারণে আহত হয়েছে, হাসপাতালের বিছানায় রয়েছে, রোজা ভাঙতে বলা হয়েছে, বলেছে না রোজা ভাঙবো না, শহীদি মৃত্যু তো আল্লাহ দিবেন এবং আল্লাহর কাছে রোজাদার হিসাবে পৌঁছাতে চায়। এমন ইমানদার এখনো আছে না নাই? ওষুধটাও খায় নাই, অথচ ওই মুহূর্তে রোজা ভাঙা যায়, ওই মুহূর্তে রোজা ভাঙা যায়। এ জাতীয় অনেক আছে ছাত্র সংগঠনে আহত হয়েছে রেশারেশির কারণে অথবা দিন প্রচারের কারণে। আহত হওয়ার পরে হাসপাতালের বিছানায় নেওয়া হয়েছে, ইনজেকশন দিতে যাওয়া হয়েছে, বলেছে আমাকে ইনজেকশন দিয়েন না, আমার মন বলে বাঁচবো না, চলে যেতে হবে। আল্লাহর কাছে পৌঁছাতে চাই শহীদ হয়ে, পাশাপাশি রোজাদার অবস্থায় পৌঁছাতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লামা লুৎফুর রহমান দলমত নির্বিশেষে সবার কাছে গ্রহণযোগ্য একজন আলেম, ঠিক না বেঠিক? এ আল্লামা লুৎফুর রহমান কিছুদিন আগে বক্তৃতা দিয়েছেন, আমার ভিসার মেয়াদ শেষ। দেখেছেন না আপনারা? বলেছে আমার ভিসার মেয়াদ শেষ, চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে অথবা হয়ে গেছে, আগামী রমজান আপনাদের সাথে পালন করতে পারবো এর কোনো গ্যারান্টি তো নাই, আমার মন বলে আমি আর থাকতে পারবো। উনি কি থাকতে পেরেছেন? ইমানদার বুঝতে পারে না, পারে না? ইমানদার বুঝতে পারে। আমি আমার বাবার কথা একটা বলি, ওয়াজের স্বার্থে বলতেছি। আমার বাবা আমার মাকে বলতেছেন, কবিরকে বলে দাও আমি মারা যাওয়ার পরে যেন এখানে ওই জায়গাটায় যে আধা শতক জমি কিনেছি, তোমার আর আমার কবরটা যেন ওখানে দেয়, আধা কাঠা জমি। আমার মা যখন আমাকে বলছে, আমার বয়স তখন তেরো থেকে চোদ্দ বছর, আর আমার বাবার বয়স পঞ্চাশ পরে নাই। আমি বললাম এই কথা বাবা এখন কেন বলে, আব্বা এই কথা এখন কেন বলে? আমি রাগ করলাম, কিন্তু বেশি দিন এক মাসও যায় নাই, তার মধ্যে আব্বা ইন্তেকাল করলেন।
আমার আব্বা ইন্তেকাল করলেন, সর্বশেষ দিনটা চলে গেলেন, মাহফিল থেকে ফেরার পথে আর বাড়ি ফিরে আসলেন না। ওগো আমার ভাইয়েরা, এটা বলার অর্থটা হলো অনেকেই বুঝে নেয়, অনেকেই কোনো না কোনোভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হলে, আল্লাহওয়ালা হলে বুঝতে পারে, বুঝে যায়। কোন একজন আলেম বলেছিলেন, বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, আমি মেঘের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি সফলভাবে প্রতিহত না করতে পারেন, মোকাবেলা না করতে পারেন, এমন গাঢ় কালো অন্ধকার রাত নেমে আসবে যেটার সুবহে সাদিক হওয়া অসম্ভব। এমন রাত আমরা পেয়েছি না পাই নাই? এমন রাত পেয়েছি না পাই নাই? আল্লাহওয়ালা যারা, আল্লাহর গোলাম যারা, তাহাজ্জুদের নামাজে যারা রাত কাটায়, আল্লাহর কাছে গোপনে যারা কাঁদে, আল্লাহর ভয়ে যারা ভীত হয়, আল্লাহর ভয়ে যাদের চোখের অশ্রু ঝরে, তারা অনেক কিছুই জেনে যায়, আর তারা জবান দিয়ে অনেক কিছু বলে দেয় যেটা পরবর্তীতে বাস্তবতায় পরিপূর্ণ হয়ে যায়। ঠিক না বেঠে? এই জন্যে ভাইয়ারা আমার, আগামী বছরের রমজান আমরা পাব এর কোনো নিশ্চয়তা নাই, এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রোজাটা ফরজ করে দিলেন। পবিত্র কোরআনের একটা আয়াত মানতে যে আমরা তিরিশটা রমাদানের রোজা রাখি, সারাটা দিন আমরা উপবাস থাকি, আমাদের কেউ মারলেও আমরা খাই না, আমাদের সামনে খাবার থাকলেও খায় না। একজন দোকানদার দোকানদারি করে, সাত আটটা টেনে যদি খায় কেউ কি দেখবে? কিন্তু ভয় পায় কার? আল্লাহর ভয়ে ভিতর থেকে দোকানটা থেকে কিছু খায় না। এমনকি অনেকেই সেহরি করতে গিয়েছে, সেহরি করতে করতে হঠাৎ করে মাইকে বলে দিল সেহরি খাওয়ার সময়টা শেষ হয়ে গেছে, আর সেহরি খাওয়া যাবে না। বলেন ওই সাহরিটা আরো খেয়ে তারপরে রোজা রাখে নাকি? কথা কয় না, রাখে? বরং কি করে, ওই সময় বেড়ে পানি যদি না খায় ওই জায়গায় বেড়ে আর পানি পান করে না। কারণ রোজা রোজার জন্য সাহারি খাওয়ার যে সময় সেটা তো শেষ হয়ে গেছে, এখন খাইলে রোজা হবে না। ইফতার করার আজানের যদি দুই মিনিট আগে কেউ বলে যে আর দুইটা মিনিট আছে খেয়েই নাও, সমস্যা নেই, দুই মিনিট পরে তো ঠিকই আজান দেবে, কেউ খাবে নাকি? ইফতার সামনে নিয়ে বসে থাকে। আল্লাহ রাসূল বলছেন, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার রাস্তায় দাঁড়ানো যুবকেরা, একটু কান খুলে শুনে নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলো, করার পরে ফেরেশতাদের কাছে বলল, ওয়াইজা কুরিয়াল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ইলাল আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, আমি মানুষ পাঠাইতে চাই দুনিয়ায়, ফেরেশতারা তোমরা কি বলো? ফেরেশতা বলছে, আল্লাহ খামাখা এর কুপাকুপি করতে পাঠানোর দরকার কি?
কথাটাই বলিস না? আল্লাহ তুমি মানুষ পাঠাবা কিসের জন্য? ওরা তো দুনিয়ায় যে আবার কুপাকুপি করবে, মারামারি করবে, বিশৃঙ্খলা ঘটাবে, রক্তপাত করবে, ওদের পাঠানোর দরকার কি? ইবাদত করার জন্য তো আমরা আছি, আমরাই তো ইবাদত করছি। আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো, আমি যা জানি তোমরা তা জানো না। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কথা কার? আল্লাহ বললেন জিন আর মানুষকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, কুপাকুপি করার জন্য না। ঠিক না বেঠে? কিন্তু কুপাকুপি করে না, করে না। ফেরেশতাদের সন্দেহটাও বাস্তবতায় রূপ নিয়েছে না নেয় নাই? এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন রোজাদার রোজা রাখে, তারপরে ইফতার নিয়ে বসে থাকে সামনে, ফেরেশতাদেরকে সাথে নিয়ে ফেরেশতাদের নিয়ে মিটিং বসায় আর বলে, দেখো তাকিয়ে দেখো দুনিয়ার পরে ওই মানুষগুলো খাবার সামনে, আঙুর সামনে, আপেল সামনে, ওর সামনে পেয়ারা আছে, তরমুজ আছে, পেঁয়াজি আছে, ডাল ভাজা, পুরি ভাজা, চাল ভাজা, কত রকম খাবার। এত খাবার থাকার পরেও ওই বান্দা কেন খায় না? কেন? ফেরেশতারা বলে, আল্লাহ আপনি তো ভালো জানেন, আপনি তো আমাদের থেকে ভালো খবর রাখেন, আপনি তো মনের খবর জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোমাদের মুখ থেকে শুনতে চায়। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, সারাটা দিন তোমার রাজি খুশির জন্য রোজা রেখেছে, এখনো ইফতার করার সময়টা হয় নাই, তাই তোমার ভয়ে তোমার খুশির জন্য ইফতারটা এতগুলো খাবার, আপেল, আঙুর, তরমুজ, ছোলা, বাদাম, চিড়া, মুড়ি ভাজা, বিস্কিট সব সামনে নিয়ে বসে আছে, খাওয়ার সুযোগ থাকার পরেও খায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই তো বলেছিলে এরা কুপাকুপি করবে, এখন কি দেখো আমার কেমন ভয় পায়? হ্যাঁ, এখন কি দেখো না আমার ভয়, আমার ভালোবাসায়, আমার কারণে, আমার জন্যে, আমার ইবাদতের জন্যে এই বান্দাগুলো খাবার নিয়ে বসে আছে। আমি এই বান্দাগুলোকে ওদের জীবনের পূর্বের যত কুপাকুপির গুনাহ আছে সব ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শয়তান যখন আল্লাহ তার উপরে লানত করলেন এবং অভিশপ্ত হয়ে গেল, যাওয়ার পরে শয়তান বলল, আল্লাহ আমাকে কিছু ক্ষমতা দিতে হবে। কি ক্ষমতা? আমার ক্ষমতা দিতে হবে, আমি যেন প্রতিটা মানুষের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে চলতে পারি, তার শরীরে রক্তের যে গতিবেগ আছে সেই গতিবেগে যেন আমি দৌড়াতে পারি, আমি যেন তাকে অদৃশ্য হয়ে ধোকা দিতে পারি, আমি যেন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারি, আমার এই সুযোগটা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা চাইলি সব দিয়ে দিলাম। শয়তান বলল, এই সুযোগ যেহেতু দিলে, আমি তোমার বলে দিচ্ছি, আল্লাহ শুনে নাও, আমি আদম সন্তান একজনও বেহেশতে জাতি দেব।
বেহেশতে যাইতে? কারণ তুমি আমারে যে শক্তি দিয়েছ, যে পাওয়ার দিয়েছ, সব তো কুমন্ত্রণা দিয়ে জাহান্নামে ঢুকাবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি একটা কাজ করব, সেটা হলো তুমি যখন ধোঁকা দিবা, তুমি যখন তাদেরকে পথভ্রষ্ট করবা, তখন আমি তাদের কাছে নবী পাঠাবো, রাসূল আম্বিয়া পাঠাবো, আলেম পাঠাবো, মাওলানা মুফতি মুহাদ্দিস পাঠাবো, বক্তা পাঠাবো, দিনদারি মানদার পাঠাবো, হেদায়েতের জন্যে আমি বার্তা বাহক পাঠাবো। তারা যে সাবধান করবে, আর যারা সাবধান হয়ে আমার কাছে ফিরে আসবে, আমি তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। তাইলে আমাদের আল্লাহর কাছে ফিরে আসার দরকার আছে না নাই? রমাদানের রোজা আর বাকি কয়দিন? দুই দিন পরে রমাদানের রোজা পাবো, গ্যারান্টি দিতে পারবেন কে কে? গত বছর যাদের সাথে ইফতারি করলাম, এর আগের বছর যাদের সাথে ইফতারি করলাম, তার আগের বছর যাদের সাথে ইফতারি করলাম, যাদের বয়স পঞ্চাশ বছর, বিশ তিরিশ বছর ধরে যাদের সাথে ইফতারি করেন, ডানে বামে বলেন দেখি সবাই আছে নাকি? আমি মসজিদে ইফতারি করি, এবার বললাম যতদিন থাকি মসজিদে আমি দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করুন উদ্বুদ্ধ করতে চাই, ইতিকাফে বসবেন, সর্বশেষ দশ দিন গ্রামে থাকি, গ্রামের মসজিদে থাকি, বিশ দিন পরিবারের সাথে কিছু আর মসজিদে ইফতার করার চেষ্টা করি গ্রামের লোকের সাথে। যখন ইফতার নিয়ে বসি তখন মনে পড়ে আমার রবিউল খালু নাই, মনে পড়ে আমার আমার অমুক খালু নাই, অমুক চাচা নাই, অমুক দাদা নাই, আমার তাহাজ্জুদ নাই, আমার অমুক যুবক নাই, জামাল নাই, আমার অনেক আপনজন ডানে বামে তারা ইফতার নিয়ে বসতো আর আজানের অপেক্ষা করত। আজ আর অপেক্ষা করা লাগে না, সবাই একে একে চলে গেল, তাদের রোজাও আর রাখা লাগে। আমাদের জীবনেও এমন একদিন আসবে না, আসবে না, পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কথা কার? একজন নাস্তিক যদি, যদি মানে কি আসলে একজন নাস্তিক, নাস্তিক তো সবাই বোঝে, বোঝে না? নাস্তিক মানে কি? যে আল্লাহ মানে না, রাসূল মানে না, পরকাল মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, মৃত্যু পরবর্তী জীবন যারা বিশ্বাস করে না তাদেরকে আমরা কি বলি? আর আস্তিক কারা? আস্তিক যারা মানে, যারা বিশ্বাস করে, এরা হলো আস্তিক। এই যারা মানে না ওরা সব অস্বীকার করতে পারে যে আল্লাহ নাই, নবী নাই, রাসূল নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, পুলসিরাত নাই, পুরস্কার নাই, বিচার দিবস নাই, মুনকার নাকির নাই, তারপরে ওই যে সওয়াল জবাব করবে, কেরামে মুন কেরামিন কাতিবিন লেখালেখি করার মুনকার নাকির সওয়াল জবাব করবে, এগুলো কিছুই নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের যদি ওরা ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মতান্তরে ছয় হাজার দুইশো ছিয়াশি না তিরাশি না বিরাশি আয়াত আছে, যাই থাকুক না কেন, এর মধ্যে সব আয়াত যদি অস্বীকার করে, এই ছোট্ট এক টুকরো কথা অস্বীকার করার কোনো সুযোগ কি আছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা অস্বীকার করার সুযোগ কি আছে? এটা অস্বীকার করার সুযোগ নাই। বয়সের পরিক্রমায়, কালের পরিক্রমায় আজ হোক কাল হোক কবির বিন সামাদও মারা যাবে, এই মাহফিলের সভাপতিও মারা যাবে, এই মাহফিলের প্রধান অতিথিও মারা যাবে, এই মাহফিলের সম্মানিত অতিথিও মারা যাবে, এই মাহফিলের পরিচালক মারা যাবে, এই মাহফিলের মাইক সার্ভিস যে দিয়েছে সে মারা যাবে, এই মাহফিলের লাইট যে লাগাইছে সে মারা যাবে, এই মাহফিলের শ্রোতারা মারা যাবে, এই মাহফিলে দাঁড়ানো ব্যক্তিরা মারা যাবে। বলেন আমরা কেউ কি চিরদিন থাকবো? কেউ চিরদিন থাকবো না। সুতরাং সেই কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, কেমন করে তোমরা আল্লাহকে অস্বীকার করো, কেমন করে তোমরা আল্লাহকে ভুলে যাও, আল্লাহর সাথে কুফরি করো, অথচ তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো আকার ছিল না, আকৃতি ছিল না। আমার জন্ম উনিশশো সাতাশিতে, উনিশশো সাতাশির আগে উনিশশো ছিয়াশি, পঁচাশি, উনিশশো আশিতে এই দুনিয়ায় আমি ছিলাম। আপনার যাদের জন্ম আরো আগে অথবা পরে, এর আগে আপনি ছিলেন না। উনিশশো একাত্তরে যুদ্ধ হয়েছে না হয় নাই? উনিশশো বাহান্নতে ভাষা আন্দোলন হয়েছে না হয় নাই? উনিশশো বাহান্নতে ভাষা আন্দোলন হলো, বাংলাদেশের মানুষ সালাম রফিক শফিক জব্বার বরকত দিল। আমরা ইতিহাস পড়লাম, কিন্তু দেখার সুযোগ কি হয়েছে নাকি না? দেখার সুযোগ যারা ওই সময় আমরা জন্মগ্রহণ করি নাই তারা দেখি নাই। তার মানে আমি জন্মের আগে পৃথিবীতে অনেক ঘটনা ঘটেছে না ঘটে নাই? আবার আমি মৃত্যুর পরে অনেক ঘটনা ঘটবে না ঘটবে না? আমি মৃত্যুর পরে, আমি আপনি মৃত্যুর পরে আবার অনেক ঘটনা ঘটবে। ওগো আমার ভাইরা, এই জন্ম এবং মৃত্যুর পরে এই পৃথিবীতে আমরা ছিলাম না, আবার আসি, আবার একদিন থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন সেটা স্মরণ করে দিয়ে বলছেন, ওগো আল্লাহর বান্দারা, কেমন করে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে?
আল্লাহর কাছে যদি ফিরতে হয় তাইলে আল্লাহ যে কাজ করার জন্য পাঠাইছে সেই কাজগুলো করে যাওয়ার দরকার আছে না নাই? যদি স্কুলে যাইতেই হয় তাইলে প্রতিদিন যে পড়া দেয় সেই পড়া মুখস্থ করার দরকার আছে না নাই? যদি পরীক্ষা দিতে হয় তাইলে পরীক্ষার প্রস্তুতি নিয়ে কলম, খাতা, বুক, পেন্সিল, আপনার জ্যামিতি বক্স নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? পরীক্ষা দিতে যে গেছেন কিন্তু আপনি কলম নিয়ে যান নাই, হবে? স্যার কি বলবে যে কলম নিয়ে আসিস নাই? যদি কেউ এক্সট্রা কলম না নিয়ে আসে তাহলে আপনার বিপদটা কি হবে বুঝে থাকেন। তাও তো দুনিয়ার পরে এক্সট্রা কলম পাওয়া যায়। পরকালে আল্লাহর কাছে যে যদি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হিসেব নেবেন কিসের হিসেব? কিসের? নামাজ। এই যে সালাত, নামাজ এনেছ কিনা? ধরে নেন পরীক্ষার কলমের মতো পরীক্ষা দিতে এসেছে কিন্তু কলম নাই, আপনি বললেন না নামাজ নিয়ে আসি নাই। বলেন যদি ওই জায়গায় ফেল মেরে যান কি জবাব দিবেন? আমি এই কথাটাই বোঝাতে চাইছিলাম, আল্লাহর একটা আয়াত মানতে যেয়ে তিরিশটা দিন রোজা রাখি, কিন্তু বিরাশি জায়গায় পবিত্র কোরআনে বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আর এই নামাজ কায়েম করার কথাটা ভুলে যায়, রোজার মাস যেই বের হয়ে যায়, ঈদের নামাজ পড়ার পরে জহরের নামাজ থেকে আল্লাহর ওলিদের আর মসজিদে পাওয়া যায় না। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, ও নাউজুবিল্লাহ, ঠিক না বেঠে? ওগো আমার ভাইরা, এই জন্য রোজার মাসে রোজা রাখা যতটুকু ফরজ তার চেয়ে বেশি ফরজ হলো নামাজ পড়া। ঠিক না বেঠে? সফরে থাকলে নামাজটা রোজাটা মাফ করে দিয়েছে, মাফ মানে পরবর্তীতে আদায় করে দিবেন, কাজ আদায় করবেন, কাফফারা দেয়া লাগবে? কাফফারা দেয়া লাগবে? লাগবে না। রোজা যদি ভেঙে ফেলেন কাফফারা দিতে হবে। একটা রোজার কাফফারা কতটা রোজা? ষাটটা রোজা। আর ষাটটা রোজার মধ্যে যদি আবার আর একটা ভেঙে ফেলেন তাইলে ওই আবার কয়টা রোজা রাখা লাগে? আবার ষাটটা। ভাইরা আমার, এই জন্যে রোজার কাফফারা অথবা আর একটা আছে, সেটা কি বলেন? ষাটজন মানুষকে দুই বেলা পেট ভরে খাবার দিয়া, খাবার শেষে যেন এই কথা না বলে যে আজকে একটু মরিচটা বেশি হয়ে গেছে, আজকে একটু লবণটা কম হয়ে গেছে, অভিযোগবিহীনভাবে খাওয়াইতে হবে। অভিযোগ, কোনো অভিযোগ করতে পারবে না এই ষাটজন। তাহলে বোঝেন কত বড় শক্তিশালী কাফফারা। অথচ আপনি যদি সফরে থাকেন পরবর্তীতে রোজা আদায় করে দিলে হবে। আপনি যদি অসুস্থ হন, জীবন চলে যাবে এমন আশঙ্কা হলে রোজা না রাখলে চলবে, পরবর্তীতে সুস্থ হয়ে আদায় করে দিতে পারবেন। নামাজের ক্ষেত্রে এমন কোন সুযোগ কি আছে নাকি? আপনি সফরে থাকলে নামাজ পড়বেন, কসর পড়বেন, কিন্তু নামাজ মাফ। অসুস্থ থাকলে আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় পড়বেন, না মাপ আছে নাকি? নামাজের মাপ নাই। অথচ নামাজটা আমরা ঠিক মতো গুরুত্ব দিই না, রোজার মাসে আমরা ঠিকই রোজা রাখি। এর অর্থ এই না যে আপনারা বলবেন যে ভাই তাইলে নামাজও পড়বো না রোজাও রাখবো না।
আবার এইটা করা যাবে? আপনাদের কি কষ্ট হচ্ছে? দু একজন উঠা উঠাউঠি করছেন, দু একজন, আর বেশি উঠছে সব লম্বা জামা পরা টুপি পরা গুলো। আমি যেখানেই যাই ওরা না, যেহেতু আজকের কমিটি গজল নিষিদ্ধ, এখানে কোনো গজল হবে না। আমার ভাইজান যে আলোচনা করতে বলেছেন আলোচনা করব। আল্লাহর নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আলাম আমার আল্লাহ বলছেন, ওগো বান্দারা, আমি তোমাদের রাসূলের মধ্যে উত্তম আদর্শ রেখেছি। বলেন সুবহানাল্লাহ। কেমন উত্তম আদর্শ! এই উত্তম আদর্শ চরিত্র গ্রহণ করা আমাদের দরকার আছে না নাই? সেই উত্তম মানুষ পৃথিবীর পরে আর হতে পারি।